বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, বিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্র কুমিল্লা। আপনারা যারা পবিত্র ঈদুল ফিতরের আগমন উপলক্ষে অথবা রমজানের এই দীর্ঘ ছুটিতে আপনার বাসার কোমলমতি বাচ্চাদের সুন্নতে খতনার জন্য একটি নির্দিষ্ট বা একটি ভালো জায়গার সন্ধান করছেন, সঠিক মেডিকেল পার্সনের সন্ধান করছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমরা বলতে চাই, ডিভাইস এবং কসমেটিক সুন্নতে খতনা সেন্টার আপনাদের জন্য একটি আদর্শ এবং নির্ভরশীলতার প্রতীক। আমাদের রয়েছে দীর্ঘ বারো বছরের কাজ করার অভিজ্ঞতা এবং আমাদের সেন্টারটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, যার কারণে আমরা সুন্নতটি একটি মানসম্মত সুন্নত সেবা আপনাদেরকে ইনশিওর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এখানে ডিভাইস, স্ট্যাপলার ডিভাইস এবং আরও অন্যান্য অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা সেবা প্রদান করা হয়ে থাকে এবং মাইক্রো কসমেটিক পদ্ধতিতে সুন্নতে খতনা করা হয়ে থাকে। আমাদের সেন্টারটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হওয়া এবং জীবাণুমুক্ত হওয়ায় আমরা বাচ্চাদের সুন্নত বা সার্কামসিশন পরবর্তীতে পোস্ট অপারেটিভ ইনফেকশনগুলো আমরা কন্ট্রোল করার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুতরাং আপনারা যারা এদিক সেদিক বা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, সঠিক জায়গার সন্ধান করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমরা বলতে চাই, মডার্ন সুন্নতে খতনা সেবা বা ডিভাইস কসমেটিক সুন্নতে খতনা সেন্টার আপনাদের জন্য একটি আদর্শ এবং নির্ভরশীলতার প্রতীক। আপনারা নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় আমাদের সেন্টারটি ভিজিট করতে পারেন। আশা করি একটি স্বল্প মূল্যে সম্পূর্ণ ব্যথামুক্ত, রক্তপাতবিহীন একটি মানসম্মত সুন্নতের সেবা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমাদের রয়েছে খতনা পরবর্তীতে তিনটি ফ্রি ড্রেসিং এর ব্যবস্থা বা ফলো আপের ব্যবস্থা এবং চব্বিশ ঘন্টা টেলিমেডিসিন সেবা, যার কারণে যে কোনো সমস্যায় ছোটোখাটো সুবিধা অসুবিধা আপনারা সার্বক্ষণিক আমাদেরকে আপনাদের পাশে পাবেন, সেই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিতে পারি। তো পরিশেষে আপনাদের সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করবেন, সে আশা প্রত্যাশা রেখে আবারও আপনাদেরকে মডার্ন ডিভাইস এবং কসমেটিক সুন্নতে খতনা সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।